অচিনপুর গ্রামে বাস করত লালু। তার ছিল এক ছেলে, নাম ছিল কানাই। লালু ছিল অনেক গরিব, ঠিকমতো বউ ছেলেকে খাবার দিতে পারতেন না।
বউ, আমি কাজে যাচ্ছি।
হ্যাঁ গো, যাও। আর শোনো, তাড়াতাড়ি ফিরে আসিও। এমন সময় সেখানে কানাই আসে।
বাবা বাবা, প্রিয়াদের বাড়িতে না আজ বিরিয়ানি রান্না হচ্ছে, আজ তুমিও না একটু গোস্ত কিনে আনিও, মাকে বলবো বিরিয়ানি বানাতে।
বাবারে, সারাদিন যা রোজগার করি তা দিয়ে ঠিক মতো চাল ডাল কিনতে পারি না, গোস্ত কিনবো কি করে?
ওগো, ছেলেটা আজ গোস্ত খাইতে চেয়েছে, তুমি নিয়ে আসিও।
আমারও তো মনটা চায় যে একটু ভালো মন্দ খাই, কিন্তু কি করব বলো, যা রোজগার করি তাতে কি করে কিনবো বলো?
তা তো বুঝি। আচ্ছা, অনেক বেলা হয়েছে, তুমি তাড়াতাড়ি কাজে যাও। লালু কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে কানাই একটা কাঁঠাল গাছের গোড়ায় বসে কান্না করতে থাকে।
মিঠু কাকা যাচ্ছে না? হ্যাঁ তাই তো, মিঠু কাকাই তো।
কানাই মিঠু কাকাকে ডাক দেয়।
মিঠু কাকা, ও মিঠু কাকা, কোথায় যাচ্ছ গো?
মিঠু কানাইয়ের ডাক শুনে কানাইয়ের কাছে আসে।
আরে কানাই যে, কিছু বলবি? তা তুমি কোথায় চললে কাকা মাথায় কাঁঠাল নিয়ে? আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। আহা, তোমার কাঁঠাল তো অনেক বড় কাকা। শ্বশুর বাড়ি যাচ্ছি বলে কথা, কাঁঠাল তো বড় নিতেই হবে, এ তুই বুঝবি না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলি।
মিঠু এই বলে সেখান থেকে চলে যায়। তখন কানাই আবার কাঁঠাল গাছের গোড়ায় বসে বসে ভাবতে থাকে।
মনটা আজ আমার খুব বিরিয়ানি খাইতে ইচ্ছে করছে, কিন্তু গোস্ত কোথায় পাবো? গোস্ত ছাড়া তো বিরিয়ানি হয় না। কিছু একটা করতে হবে যাতে আমি বিরিয়ানি খাইতে পারি।
কানাই সেখান থেকে উঠে চলে যেতে থাকে। এমন সময় তার মাথায় একটা বুদ্ধি আসে।
পেয়েছি বুদ্ধি। গোস্ত নেই তো কি হয়েছে, আজ কাঁঠাল দিয়েই মাকে বিরিয়ানি রান্না করতে বলবো। যাই, একটা কাঁঠাল নিয়ে বাড়িতে যাই।
এই বলে কানাই কাঁঠাল গাছের কাছে যায় আর একটা কাঁঠাল পেড়ে বাড়িতে যায়।
মা, ও মা, কোথায় গেলে?
কানাইয়ের ডাকে মিলি ঘর থেকে বেরিয়ে আসে। এই তো বাবা। আরে তোর মাথায় কাঁঠাল আসলো কোথা থেকে?
গাছ থেকে পেড়ে এনেছি মা।
দেখে তো মনে হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল দিয়ে কি করবি শুনি?
মা, ও মা, তুমি কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করতে পারবে না?
কাঁঠাল দিয়ে বিরিয়ানি? তা তো বাপের জন্মে শুনিনি বাবা।
আ মা, তুমি পারবে কিনা সেটা বলো।
চেষ্টা করে দেখতে পারি। আচ্ছা দে তো, কাঁঠালটা আমার হাতে দে।
হ্যাঁ মা, এই নাও।
এই বলে কানাই তার মায়ের হাতে কাঁঠাল তুলে দেয় আর মিলি সেটা নিয়ে ঘরে চলে যায়।
আহা, আজ খাবো বিরিয়ানি। যাই, আমি বরং শিলা আর রতনকে দাওয়াত দিয়ে আসি।
এই বলে কানাই শিলাদের বাড়িতে যায়।
শিলা, শিলা, বাড়িতে আছিস?
আরে কানাই, তুই এই সময় আমাদের বাড়িতে?
আজ তোকে আমাদের বাড়িতে দাওয়াত রইলো, আমাদের আজ বিরিয়ানি রান্না করছে।
আচ্ছা, আমি যাব নে। এরপর কানাই রতনদের বাড়িতে গেল।
আরে কানাই, তুই আয় আয়, বস এখানে। আমি বসবো না রতন, তোকে আজ আমাদের বাড়িতে দাওয়াত রইলো, সন্ধ্যায় বিরিয়ানি খাইতে যাস।
এই বলে কানাই বাড়িতে চলে আসে। বিকালে লালু কাজ সেরে বাড়িতে ফিরে আসে।
আহ, বিরিয়ানির গন্ধ মনে হচ্ছে। এটা তো বিরিয়ানির গন্ধই। তাহলে কি আমাদের বাড়িতে আজ? মিলি, মিলি,
এসেছো তুমি?
হ্যাঁ গো, এই নাও চাল আর বাজার। আর বাড়িতে বিরিয়ানির গন্ধ মনে হচ্ছে।
হ্যাঁ গো হ্যাঁ, বিরিয়ানি রান্না করেছি।
গোস্ত কোথায় পেলে শুনি বিরিয়ানি রান্না করলে?
গোস্ত না গো, গোস্ত না, কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করেছি।
কাঁঠাল দিয়ে বিরিয়ানি? বাপের জন্মে তো শুনি নাই।
তোমার ছেলে বায়না করছিল আর একটা কাঁঠাল এনে দিয়ে বলল বিরিয়ানি রান্না করতে, আমিও রাজি হয়ে গেলাম।
তাহলে আর দেরি করছো কেন? চলো চলো, ঘরের মধ্যে চলো, কাঁঠালের বিরিয়ানি গিয়ে খাই।
লালু আর মিলি ঘরের মধ্যে যায় আর গিয়ে দেখে শিলা আর রতন এসেছে। কাকু বসেন বসেন, দেখেন বিরিয়ানি কত টেস্ট হয়েছে।
হ্যাঁ কাকু, বিরিয়ানি সেই টেস্ট হয়েছে। কাঁঠালের বিরিয়ানি যে এত টেস্ট তা জানতাম না।
গন্ধ পেয়ে আমি বুঝে গেছি বিরিয়ানি টেস্ট অনেক ভালো হয়েছে। দাও দাও বউ, বিরিয়ানি দাও।
এরপর লালু বিরিয়ানি খাইতে বসে আর মিলি তার সামনে বিরিয়ানির প্লেট দেয়।
আহ, বিরিয়ানির গন্ধে পেট ভরে যাচ্ছে যে।
লালু কাঁঠালের বিরিয়ানি খাইতে শুরু করে দেয়।
বউ, কাঁঠালের বিরিয়ানিটা না যা বানিয়েছো না, সেই হয়েছে।
হুম বাবা, এটা আমার বুদ্ধি। বলছি বাবা, মা এত সুন্দর কাঁঠালের বিরিয়ানি রান্না করতে পারে, এসো না আমরা একটা কাঁঠালের বিরিয়ানির দোকান দিই।
ওগো, কানাই কিন্তু ঠিকই বলেছে।
তাহলে কাল থেকে শুরু করে দিই বলো।
কাকু, আমরাও আপনার সঙ্গে দোকানে থাকবো, কাজে সাহায্য করব।
আচ্ছা ঠিক আছে।
পরের দিন থেকে লালু একটা দোকান খুলল আর সেটার নাম দিল কাঁঠালের বিরিয়ানি ঘর।
হুম, সব ঠিকঠাক হলো। মা, তুমি কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না শুরু করো।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি শুরু করে দিচ্ছি।
এই বলে মিলি কাঁঠালের বিরিয়ানি রান্না শুরু করে দিল। কাঁঠালের বিরিয়ানির কথা গ্রামের সকলে জেনে গেল।
এই হাবু, শুনেছি নাকি লালু কাঁঠালের বিরিয়ানির দোকান দিয়েছে।
হুম, শুনলাম তো। চল এখন গিয়ে কাঁঠালের বিরিয়ানি খেয়ে আসি।
আসুন আসুন, কাঁঠালের বিরিয়ানি হেভি টেস্ট খাইতে।
আরে কানাই, যা আমাদের দুইজনের জন্য দুই প্লেট বিরিয়ানি নিয়ে আয় তো।
আপনারা বসেন, এক্ষুনি নিয়ে আসছি।
এরপর কানাই আর রতন দুইজনের জন্য দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসে।
এই নিন কাকা। আহা, বিরিয়ানির গন্ধে মুখে জল চলে আসছে যে।
নে নে, শুরু কর, কাঁঠালের বিরিয়ানি বলে কথা।
হাবু আর গণেশ কাঁঠালের বিরিয়ানি খাইতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে বিরিয়ানি শেষ করে বলে,
কানাই, তোর মা কি জাদু জানে নাকি রে? কাঁঠালের বিরিয়ানি দিয়ে এত টেস্ট হয় তা জানতাম না। হ্যাঁ গো কাকা, কাঁঠালের বিরিয়ানি না শুধু, কাঁঠাল দিয়ে আরো অনেক কিছু তৈরি করা যায়। কাঁঠাল দিয়ে কাবাব, কাঁঠাল ভুনা আরো বেশি টেস্টি কাকা।
আজ আর খাবো না, অন্যদিন খাবো। তবে তুই তোর কাকির জন্য দুই প্যাকেট বিরিয়ানি দিয়ে দে, আর তোদের বিরিয়ানির টাকাটা নে।
কানাই টাকাগুলো নিয়ে দুই প্যাকেট বিরিয়ানি হাবুকে দিয়ে দেয়। এইভাবে তার বিরিয়ানির কথা এক গ্রাম থেকে অন্য গ্রামে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে লোকেরা আসতে শুরু করলো তাদের বিরিয়ানি খাওয়ার জন্য।
কানাই, দোকানে তো লোকে ভরে গেল। হ্যাঁ রে রতন, চল বাবাকে গিয়ে বলি আরো কিছু বসার ব্যবস্থা করতে। বাবা দেখো কত লোক এসেছে দোকানে, এখন তো বসবার জায়গা দিতে পারছি না। বলি কি আরো কিছু বসবার জায়গা করো তুমি।
আচ্ছা বাবা, আমি তাই করছি। যা যা, ওই দিকটা দেখ।
কাকু, টাকাগুলো হিসাব।
কানাই আর রতন সেখান থেকে চলে আসে। এমন সময় সেখানে একটা বুড়ি আসে। দাদু ভাইরা, আমাকে কিছু খাইতে দিবে?
হ্যাঁ গো দিদিমা, আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার আনছি।
বুড়ি সেখানে বসে আর কানাই তার জন্য বিরিয়ানি নিয়ে আসে। দাদু ভাই, আমার কাছে তো অত টাকা নেই যে বিরিয়ানি খাবো।
আপনার টাকা দেওয়া লাগবে না দিদিমা, আপনি খান।
এরপর বুড়ি পেট ভরে বিরিয়ানি খায়।
তখন সেখানে মিলি আর লালু আসে। কাঁঠালের বিরিয়ানি খুব মজা হয় দাদু ভাই।
হ্যাঁ দিদিমা, এটা কাঁঠালের বিরিয়ানি।
এইভাবে সকলের উপকার করিও বাবা, ওপরওয়ালা তোমাদের ওপর খুশি হবে। দোয়া করবেন বুড়িমা আমাদের জন্য, আমরা যেন সকলের সাহায্য করতে পারি। হ্যাঁ, আমি দোয়া করি তোমরা সকলে মিলে এইভাবেই সাহায্য করো। আমি এখন চলি। এইভাবে কানাই তার বাবার সাথে কাঁঠালের বিরিয়ানির দোকান দিয়ে সংসার চালাতে শুরু করলো। মিলি সারাদিন বিরিয়ানি রান্না করে আর কানাই আর লালু তা বিক্রি করে।